আল্লাহর ঘোষণা দেওয়া নেতা এই পৃথিবীতে একমাত্র, শুধুমাত্র, কেবলমাত্র একজন। কয়জন? আল্লাহ নিজে ডাক দিয়েছেন তাকে ইয়াসিন ওয়াল কুরআনিল হাকিম। বিজ্ঞানময় কোরআনের কসম, হে নেতা, ইয়া মানে হে, সিন মানে সাজ্জেদ, সাজ্জেদের বাংলা অর্থ নেতা। এটা অনেকেই মনে করে রাজনৈতিক বিষয় না, এটা রাজনৈতিক বিষয় না, এটা আখিরাতের বিষয়। দুনিয়াতে যাদের নেতা আদর্শ ঠিক নেই, তাদের ইয়াসিন কিয়ামত পর্যন্ত পড়লেও সওয়াব হবে না। তাফসিরে মাযহারিতে আল্লামা সানাউল্লাহ পানিপতি রহমতুল্লাহ আলাইহি লিখেছেন, ইয়াসিন, সিন শব্দের অর্থ তিনি লিখেছেন পাঁচটা। সিন মানে সাজ্জিদুল বাশার, সিন মানে সাজ্জিদুল আম্বিয়া, সিন মানে সাজ্জিদুল মুরসালিন, সিন মানে সাজ্জিদুল কাউনাইন, সিন মানে সাজ্জিদুল আলামিন। সাজ্জিদুল বাশার প্রথম নাম্বারে অর্থ, বাশার মানে মানুষ। এ পৃথিবীতে কেউ যদি বলে আমি মানুষ, তার একমাত্র আদর্শ হওয়া লাগবে বিশ্বনবী। আর যদি বলেন না আমি মানুষ না, আপনি মানুষ দাবি করার পর আল্লাহর ঘোষণা দেওয়া নেতাকে আপনি মানেন না, আপনি মানুষের ভেতরে নেই, আপনি অন্য কিছু। এরকম কারা আছেন হাত তোলেন তো? একজন আছে, আলহামদুলিল্লাহ। ভাই এই জবাব পরে দিন, তাকবীর দেওয়ার দরকার নেই, কথাগুলো আগে বলছেন। আমি কি বানিয়ে বললাম এগুলো? কেন বললাম ইয়াসিনের অর্থ? লূত আলাইহিস সালামের জামানার একটা আয়াত আমার সামনে, তার জীবনের একটা আয়াত আমার সামনে বারবার যেন কেমন নাড়া দেয়। সূরা আরাফের 8 নাম্বার পারা 20 নাম্বার পৃষ্ঠার 3 নাম্বার লাইনের 83 নাম্বার আয়াতটা। আপনার হেদায়েত থাকলে এই আয়াতে আপনাকে হেদায়েত দিয়ে দেবে, আর যদি না থাকে, আবু জাহেলের মন মতো যদি হয়, নবী এসে ওয়াজ করলো, আপনার আরো শয়তানি বাড়বে। দুইজন ফেরেশতাকে আল্লাহ পাঠিয়ে দিলেন আসরের সময়। মাগরিবের সময় এসে তারা ডাক দিয়ে বললেন, আল্লাহর নবী লূত, আপনার উম্মতদেরকে নিয়ে আপনি এখান থেকে চলে যান, আমরা সন্ধ্যাবেলায় আল্লাহর গজব এখানে নাজিল করব, কিন্তু সাবধান, আপনার স্ত্রীকে আপনি নেবেন না। ফানজাইনাহু ওয়া আহলাহু ইল্লা মারাতাহু কানাত মিনাল গাবিরিন।
হে নবী লূত, আপনার উম্মত যারা আছে তাদেরকে নিয়ে আপনি এখান থেকে চলে যান। ইল্লা মারাতা, কিন্তু আপনার স্ত্রীকে আপনি নেবেন না। কানাত মিনাল গাবিরিন, কারণ সে পশ্চাৎ গমনকারীর অন্তর্ভুক্ত। এখানে আমার প্রশ্ন আসতে পারে, হযরতে লূত আলাইহিস সালামের স্ত্রীর চরিত্র কি খারাপ ছিল? জবাব দেন। পৃথিবীতে কোন নবীর স্ত্রীর চরিত্র খারাপ ছিল না, তারা চরিত্রহীনাও ছিলেন না। কারণ কোন হারাম রক্তের ভেতরে আমার আল্লাহ তার নবীদের রক্ত প্রবেশ করান নাই। এরপরও গজব নাজিল করলে তাকে ধ্বংস করে জাহান্নামে পাঠিয়ে দেওয়ার কারণ কি? বিশ্ববিদ্যালয়ে থাকাকালীন আমি অনেকগুলো তাফসীর এক জায়গায় করে ইল্লা মারাতা এই শব্দটা মিলিয়েছি, সব মুফাসসির একমত। লূত আলাইহিস সালামের স্ত্রীর চরিত্র খারাপ ছিল না, তিনি চরিত্রহীনাও ছিলেন না। তাকে আল্লাহ ধ্বংস করার পেছনে একটাই কারণ, সে তলে তলে চরিত্রহীনদেরকে সাপোর্ট করত। খুলনাবাসী, আপনি মনে করছেন আমি নামাজ পড়ি, রোজা করি, আমি হজ করে আসলাম, আমার দাড়ি বড় বড়, আমার ব্যবসা হালাল, আমার বউ পর্দায় থাকে, আল্লাহ আমার জাহান্নামে দেবে, কি দেখে দেবে? আপনি টের পাচ্ছেন না কি দেখে দেবে? টের পাচ্ছেন? এই টের পাচ্ছেন কারা? দেখি হাত তোলেন তো। আমি আর নিচে নামলাম না। আপনার যদি মাথায় মগজ থাকে আপনি বুঝেছেন, আর যদি গোবর থাকে আপনার বোঝার দরকার নেই। এত সহজ কথা বলার পরও যে লোকটা বোঝে না, আমার মনে হয় ওর বিবেকের উপরে কুকুরে প্রসাব করিস। অবশ্য ঠিক। তাহলে শুধু আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা পড়লে হবে না, সাইয়্যিদিনা ঠিক করা লাগবে। এই কথা বলেন, সাইয়্যিদিনা ঠিক আছে নেই? এরপরে মাওলানা, মাওলানা মানে আমির হামজা কি? মাওলানা মানে অভিভাবক, গাইডলাইন দাতা, পথ প্রদর্শক। এই পৃথিবীতে ইসলামের পথ, জান্নাতের পথ একজন দেখিয়েছেন, তিনি আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ। সুতরাং তার পথ বাদ দিয়ে কেউ যদি নতুন কোন পথ আবিষ্কার করে, আর ওই পথ যদি কেউ ধরে, যে আবিষ্কার করবে সেও জাহান্নামী, যে ধরবে সেও জাহান্নামী। 1500 বছর আগে মসজিদে নববীতে বসে আল্লাহর নবী বললেন, সাতাফতারিকু উম্মতি আলা সাবিঈনা সালাসা, অতি শীঘ্রই আমার উম্মতের ভেতরে 73টা দল বের হবে। কয়টা? আরো জোরে, জোর হলো না, আর একবার বলেন। খুলনাবাসী একটু খেয়াল করেন শব্দটা, নবীজির কথা ছোট, ব্যাখ্যা বেশি। সাতাফতারিকু উম্মতি, এক আলিফ টান আছে, এখানে বক্তব্যের আগে সিন আছে। নবীজি বললেন অতি শীঘ্রই আমার উম্মতের ভেতরে, কার উম্মত? আরো জোরে বলেন, আমার উম্মত। এক আলিফ টান দিয়ে নবীজি জানালেন আমার উম্মত মানে ইহুদি, খ্রিস্টান, বৌদ্ধ, হিন্দু, কি? আমার উম্মতের ভেতরে দল হবে 73টা। তার মানে ইহুদি, খ্রিস্টান, বৌদ্ধ, মুশরিক সব বাদ। আমরা যারা আজ মুসলিম দাবি করছি এই বাংলাদেশে 96 ভাগ আমরা, আমাদের ভেতরে দল হবে কয়টা? কুল্লুহুম ফিন্নার, প্রত্যেকটা দল যাবে জাহান্নামে। ইল্লা ওয়াহিদা, একটা মাত্র দল বাদ দিয়ে। আপনার তো কথা শোনার পরে পশম খাড়া হয়ে যাওয়ার কথা যে আমাদের ভেতরে দল 73টা হবে, মাত্র এক দল জান্নাতে যাবে আর বাকি 72 দল যাবে জাহান্নামে। আমি এখন ওই এক দলে আছি না 72 কাতারে পড়ে গেলাম? কথা বলছেন না কেন? এবার আপনি মেলান, আপনি কোন কাতারে আছেন? আল্লাহর নবী সঙ্গে সঙ্গে সাহাবীরা বললেন, কিলা ইয়া রাসূলুল্লাহি মান হিয়া, হে নবী ওই এক দলের পরিচয় কি? নবীজি বললেন, মা আনা আলাইহি ওয়া সাহাবী, এক আলিফ করে টান আছে, মা আনা আলাইহি ওয়া সাহাবী, যারা আমি নবী এবং আমার সাহাবীদের মত পথ চাল চলন নিয়ম নীতি যারা অনুসরণ করবে, এই মানুষগুলো এক কাতারে থাকবে আর বাকি সবগুলো ওই 72 কাতারে পড়ে যাবে। এবার আপনার কর্মজীবনে আপনি দেখবেন আপনি কি নবীজির মতো সাহাবীদের মতো চাল চলন আচার ব্যবহার করেন, ব্যবসা বাণিজ্য রাজনীতি করেন, নাকি অন্য কারো মতো হয়ে যাচ্ছে? যদি বিশ্ব নবী এবং সাহাবীদের বাইরে চলে যায়, আপনি যতই পাগড়িধারী হন, আপনি এই এক কাতারে নেই, আপনি চলে গেছেন ওই 72 কাতারের এক কাতারে। আপনাকে আমি থিওরিটা বলে দিলাম, আপনি এবার মিলাবেন। আমি ওই পাহাড়ে উঠেছিলাম জাবালে রহমতে, আরাফাতের ময়দানে, যেখানে বিশ্ব নবী দাঁড়িয়ে ভাষণ দেওয়ার শেষ কথা বললেন, তারাক্তু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবুল্লাহি ওয়া সুন্নাতু রাসূলি। ওই সময় তার সামনে সাহাবী ছিল 1,14,000। কত?
1,14,000 সাহাবীর সামনে নবীজি বললেন, আমি যে চলে গেলাম তোমাদের জন্য দুইটা জিনিস রেখে গেলাম, যদি আঁকড়িয়ে ধরতে পারো কোনোদিন পথভ্রষ্ট হবে না, কোনোদিন লাঞ্ছিত হবে না, না খেয়ে থাকবে না, মায়ের খাবে না, অপমানিত হবে না। তাদিল্লু শব্দের অর্থ 99টা হয়, কখনোই তোমরা লাঞ্ছিত হবে না। এই জন্য গ্যারান্টি দিয়েছেন লাং তাদিল্লু মোজারে বর্তমান ভবিষ্যৎ প্রেজেন্ট ফিউচার, এর আগে লাং দিয়ে জানিয়েছেন কখনোই তোমরা না খেয়ে থাকবে না। কে বলছেন? বিশ্বনবী। কে কি রেখে গেলাম? একটা কোরআন আর একটা আমার সুন্নাহ। আমার প্রশ্ন, খুলনাবাসী, নবী যখন এই বক্তব্য দিচ্ছিলেন তখন তার সামনে সাহাবী কত?